প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হলো বয়লার মুরগি দিয়ে ভুনা। কিন্তু সেই ভুনাটা যদি ব্যতিক্রম হয়, গোপন মশলা দিয়ে তৈরি হয় তো কেমন হয় এটা তো সহজে কেউ জানে না বা কেউ তৈরি করেছে কি না জানি না, কিন্তু এত মজা, এত সুস্বাদু, আশা করি আপনারা এইভাবে তৈরি করবেন, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। কিন্তু এখন যেভাবে রান্না করেছি তো এই প্রথম আমি খেয়েছি। রান্না করি ঠিকই, ওদেরকে দেই, কিন্তু আজকেরটা রেসিপিটা এত সুস্বাদু, এত মজার। মজা হওয়ার কারণ হলো গোপন কিছু মশলা আছে যেটা সহজে কেউ জানে না, আমার নিজের তৈরি। তো আশা করি খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। মানে আপনারা যারা রান্না করবেন তো প্রশংসায় বাঁচতে থাকবেন। তো ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। তো আমি ছোট্ট একটু কথা বলছি। আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক করে নিয়ে গিয়েছে। প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন আপনারা। মানুষের তো বিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব, এগুলি তো সব আপনারাই করেছেন, তাই না? তো আমার ছোটো মোটো একটা চ্যানেল, এটা নতুন চ্যানেল, সাবস্ক্রাইব করলে কি হবে? তো আমি আপনাদের আশায় আবার নতুন চ্যানেলটা খুলেছি, তো একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন। প্রথমে মুরগিগুলি আমি ক্লিন করে এনেছি। তো এখানে 2 কেজির মতো মাংস আছে। তো এখানে চর্বি টর্বি সব কিছু আছে, যেটা চামড়া বলে সবই আছে। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, তো কিছু মরিচের গুঁড়া দিচ্ছি, আবার হলুদের গুঁড়া দিচ্ছি, ধনিয়ার গুঁড়া হাফ চামচ করে সব কিছুই হাত দিয়ে মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিব। মানে এদিক সেদিক যেন মশলাগুলি লেগে যায়। 10 মিনিট রাখার পরে এটা ভেজে নিব। ভাজার জন্য তেল দিচ্ছি। তেল অল্প পরিমাণে দিব, কারণ মুরগির চামড়াতে কিন্তু অনেক তেল আছে। ভাজার পরে দেখা যাবে অনেক তেল বের হবে, এই জন্য তেল অল্প দেওয়া। তো এখন মাংসগুলি দিয়ে দিচ্ছি, ভেজে নিব। এখন উলট পালট করে দিচ্ছি, কারণ এটা ভাজা হবে হলো হাই হিটে, লো হিটে হবে না, হাই হিটে হবে, যেহেতু এগুলো ব্রয়লার, তো হাই হিটে ভেজে নিচ্ছি। আর একেবারে কিন্তু কড়কড়া ভাজা হবে না, অনবরত নাড়তে হবে। এখনই তেল বের হয়ে আসছে। এখন চুলাটা অফ করে দিচ্ছি, নামিয়ে নেব। অন্য একটা প্যানে আবার তেল দিচ্ছি।
তেলের কিন্তু পরিমাণে কম। দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে এটা 2-5 সেকেন্ডের মতো ভেজে নিব। এটা ভেজে নিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। সবসময় আগে তেলের মধ্যে দিয়ে দিবেন। আর এখানে আছে 1.5 কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে এখন ভেজে নিব, কারণ এগুলি নতুন পেঁয়াজ, বাছতেও মানে সময় লাগে, ভাজা সহজে হবে না। তো লো হিটে দিয়ে এখন ডেকে দিচ্ছি যেন পেঁয়াজগুলি নরম হয়ে যায়। তো ডাকনা খুলে আবারও নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু আমার একদম সাদা হবে না, এটা কিছু লালচে লালচে হবে। এখন দিয়ে দিচ্ছি আদা পেস্ট 1 চামচ, রসুন পেস্ট 1 চামচ। সামান্য কিছু পানি দিচ্ছি যেন পুড়ে না যায়। তা আদা রসুন ভেজে নিচ্ছি অল্প সময়ের জন্য। আশা করি টিপসগুলো সব কিছু ফলো করবেন, অনেক ভালো লাগবে। যারা ব্রয়লার মুরগি খান না তারা খেয়ে দেখেন। আমিও জীবনে কখনো এটা খাইনি। তো লবণ দিচ্ছি স্বাদ মতো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ হাফ চামচ করে। মরিচটা একটু বেশি দিয়েছি কারণ মরিচ তো একটু ঝাল লাগতে হবে। জিরার গুঁড়া 1 চামচ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। একটু পানি দিচ্ছি কষানোর জন্য। তো আশা করি খুবই ভালো লাগবে আপনাদের কাছে। এখন এটা হলো আমার নিজের তৈরি মশলা, এটা মুরগির মাংসের মশলা, এটা হাফ চামচ দিয়েছি। আর বড় টিপস হলো মুরগির মশলাটা আর হলো যে আগে ভেজে নিতে হয়, ভেজে নিলেই মানে খুবই সুস্বাদু হবে এই তরকারিটা। তো ঢাকনা খুলে আবার ওনারা দিয়ে দিচ্ছি। আমার ঘরে তো সবাই প্রশংসা। আমি সেম প্রসেসে আগেও রান্না করেছি আমার আগের চ্যানেলে। তো মাংসগুলি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা মাংসটা প্রায় 1.5 মিনিটের মতো আমি ভাজবো, মানে কষানো মশলার মধ্যে। আমি সবার কাছেই রিকোয়েস্ট করি যে একটু লাইক সাবস্ক্রাইব করার জন্য, কিন্তু কেউ করে না। করে দিবেন, কারণ মানুষের বিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব এগুলো তো আপনারাই করেছেন, তাই না? আমার একটা ছোটো মোটো চ্যানেল সাবস্ক্রাইব করলে কি হবে, কিছু তো হবে না। আপনাদের প্রত্যাশাই তো আমি চ্যানেল নতুন খুলেছি, তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো 1.5 মিনিটের মতো ভেজে নিলাম। নেওয়ার পরে এখন পানি দিচ্ছি।
পানি দেওয়ার পরে আমি এটা হাই হিটে রাখবো, কারণ ব্রয়লার মুরগি তো আস্তে আস্তে দিলে কিন্তু মাংস সব গলে যাবে। হাই হিটে রান্না করছি, মাঝে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। বাট ঢাকনাটা খুলে মিডলে নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দিলাম। তো এখন ঢাকনা খুলে আবার নাড়া দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আর ঢাকবো না, এখন হাই হিটে শুধু ঝোলগুলি শুকিয়ে নিব। তো শুকানো হয়েছে, আমি নামিয়ে নিলাম। এই যে দেখতেই পারছেন মানে কালারটা কি হয়েছে, জোস। এটা কিন্তু হলুদ হলুদ না, সাদা সাদা না, ওইরকম না, খুবই সুন্দর একটা কালার হয়েছে। তো সার্ভিং করছি, প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন। আর কিভাবে বলবো আপনাদেরকে, আমি যে কত মানুষকে সাবস্ক্রাইব করে দেই, সমস্যা কি? সাবস্ক্রাইব করলে, লাইক করলে একটা মানুষের উপকার হোক। আর আপনারা তো আমার দর্শক, আমার নিজের লোক, তা আপনারা আমার একটু সাবস্ক্রাইব করলে কি হবে? আমি তো আপনাদের আশাই আছি। তো প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া করি আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আবার দেখা হবে ইনশাল্লাহ।